ওটা তুমি কেন বললা?
করো
ওটা তখন হবে দেখা যাবে। দাঁড়াও, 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 ওটা তখন হবে দেখা যাবে।
করো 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 করে মারি দিচ্ছে, মারি দিচ্ছে, মারি দিচ্ছে, মারি দিচ্ছে, 2000 থাপ্পড় মারছে, 2000 থাপ্পড় মারছে।
এখানে কথা হচ্ছিল, এখানে কথা হচ্ছিল, কি বললো? এবার তো তুমি থাকবা না, এবার তো তুমি থাকবা না।
শোনো শোনো শোনো, থাপ্পড় মারছে কিনা?
কেন বলবে? কেন বলবে এবার তো তুমি থাকবা না?
থাপ্পড় মারছে।
কেন বলবে এবার তো তুমি থাকবা না? আমার ব্যাপার। দাঁড়াও, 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 তুই আমার ওয়ার্ডের দাঁড়াও,
তো তোমার কথা আমরা শুনবো তো, তোমার কথা আমরা শুনবো তো। তুমি আসো।
এই, দাঁড়াও, দাঁড়াও, না, তুমি কেন বলবে এখানে? এবার তুমি থাকবে না। এবার এই, তোমার কথা বলছে না। তুমি কেন বলবে এরকম? তুমি কেন গালাগালি করবা? তুমি কেন গালি দিলা? তুমি কেন বলবা তুমি থাকবা না? নষ্টা ছেলে তুমি বলো।
গাড়ি কে দিছে?
বলো তুমি এবার থাকবে না কেন বলবে এটা?
গাড়ি কে দিছে? গাড়ি কে দিছে?
তুমি আগে কি বললা? দাঁড়াও, দাঁড়াও, কথা বলতেছিল, তুমি কি বললে?
ভুল করতেছো, ভুল করতেছো, ভুল করতেছো, ভুল করতেছো।
দাঁড়াও, কেন খোলা থাকবে? এখানে কেন দোকান খোলা থাকবে? কেন খোলা থাকবে? দাঁড়াও, দাঁড়াও, আমি দেখতেছি, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
তোর মাঝিকে নিয়ে ধান্দা করি, তোর বউকে করো, করো।
ভাষা শুনছো? আমার বরকে মারলো। এখানে 2টা 3টা অবধি কেন দোকান খোলা থাকবে? এটা হলো মার কথা করবো। এখানে 2টা 3টা অবধি কেন খোলা থাকবে? এখানে 2টা 3টা অবধি কেন খোলা থাকবে? ওই দিনটা আমার ওয়ার্ডে এখানে কেন মারা হলো তাহলে আগে? আমার থাকবে না কেন বলা হলো? কেন বলা হলো তুমি থাকবে না? কেন? কেন বলা হলো? 2টা 3টা অবধি দাঁড়াও, দোকান খোলা থাকতে পারবে না। কেন বলা হলো?
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি।
কালকে যে ঘটনা, পরশুদিন যে ঘটনাটা ঘটেছিল, আপনার কাছে তো অভিযোগ এসেছে দুই পক্ষের থেকে, তো সেক্ষেত্রে কি মানে শ্রাবণীদির কোনো ভুল ছিল বলে প্রমাণিত হয়েছে?
না, দলের নির্দেশে এটা করেছি। ঘটনাটা অনভিপ্রেত এবং অবাঞ্ছিত ছিল। অ্যাট the same time একটা গাড়ি আমাদের ভেঙেছি, সেটাও কোনো বাঞ্ছনীয় ঘটনা নয়। সমস্ত কিছু পর্যালোচনা করে পার্টি দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাকে অব্যাহতি দেওয়া হয়।
এটা কি স্থানীয়ভাবে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন না রাজ্য থেকে নির্দেশ করা?
না, আপনার কথাবার্তা হয়েছে, রাজ্যের সাথে কথা হয়েছে, সবকিছু মিলিয়ে।
এবং আপনাকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করা হয়েছে, অমতাই অপসারিত করা হয়েছে, সেই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। কি বলবেন?
হ্যাঁ, আমার কাছেও ফোন এসেছিল, প্রেস কনফারেন্সের আগেই ফোন এসেছিল, এবং যেটা দলের শীর্ষ নেতৃত্বের যেটা মানে আদেশ সেটা শিরোধার্য। এবং আমার একটাই, গতকালও আমি প্রেস কনফারেন্স করে একটাই কথা বলেছিলাম যে এটা পুরোটা খতিয়ে দেখতে, একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে, যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে। এবং আমার যে সরকারি গাড়ি সেটা ভাঙচুর হয়েছে, আমার হাতের এই হাতের শাখা মানে শাখা বাঁধানোটা ভেঙে ফেলা হচ্ছে, এই হাতের বালাটা আমি প্রুফ দেখাতেও পারি। এবং যখন কাজটা ভেঙেছিল তখন আমার মেয়ে গাড়ির পিছনেই বসা ছিল, ওর মাথায়ও লেগেছে, তার মেডিকেল ইয়েও আছে, কিন্তু দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে, তার জন্য আমি করিনি। আমি চাইনি যে যেই সব বহিরাগত ছেলেরা ওয়ার্ডে এইসব আধিপত্যতা দেখিয়ে যাচ্ছে, আমি চেয়েছিলাম শুধুমাত্র তাদের আধিপত্যতা, যেহেতু আমি সেই রাস্তা দিয়ে আসছিলাম অটোরা, আমারও পুজোর ভাসান ছিল, আমরাও মহিলারা একটা পুজো করি 11 বছর ধরে, সেখান দিয়ে আসার পথে আমার যে মহিলা প্রেসিডেন্ট তাকে আমি লালা লাজপত রায়ের মোড়ে নামাই আমার গাড়ির থেকে, এবং তারপরে রিঙ্কু পাল বলে আমার সহকর্মী এবং আমার মেয়ে এবং আমি গাড়ির ফ্রন্টে ছিলাম, এবং কিছু অনৈতিক কাজ ওখানে হচ্ছিল, যেটা আমার একটাই ভুল ছিল যে আমি ওটাকে রেকর্ডিং করতে গেছিলাম, ওটাকে আমি আমার মোবাইলটা বের করে রেকর্ডিং করতে যাওয়াতেই এই ঘটনাটার সূত্রপাত। এবং যখন আমার গায়ে এবং আমার মেয়েকে বিভিন্নভাবে মানে তিরস্কৃতভাবে কথা বলা হচ্ছিল, এবং তার বিভিন্ন ওয়ার্ডের আমার সাথে কোনো পুরুষ ছিল না, কিন্তু যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল, যেটা আমার সাথে ঘটেছিল সেটা সামনে আসেনি, কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কেউ ছিল না, কারণ পুরুষরা আমার পুজোতে ইনভলভমেন্টটা খুব কমই থাকে, আমরা মহিলাদের বেশিটাই আমাদের গাড়ির যে বিসর্জনের যে গাড়ি তাতেই পাঠিয়েছি, আর আমার গাড়িতে 4 জন ছিলাম আমরা টোটাল। এবার সেটা যখন আমাকে কাল অবধি দল নির্দেশ দিয়েছিল যে এফআইআর না করতে, আমি করিনি। এইবার দলের সিদ্ধান্ত যেটা পরিষ্কার আজকে হলো, এখন হলো যে অর্ডারটাও আমার কাছে এসেছে যে আমাকে বহিষ্কার করা হয়েছে আমার 3টে ডিপার্টমেন্ট থেকে।
সেটাও আমার শিরোধার্য। আমি কাউন্সিলর, 14 নম্বর ওয়ার্ডকে ভালোবাসি, এত বছর ধরে এখানে কাজ করছি। আর ভালো হলো একদিকে যে আমি এখন অনেকটা সময় আমার ওয়ার্ডকে দিতে পারবো এবং যে কার্যকলাপগুলো হচ্ছে সেগুলোর বিরোধিতাও আমি করতে পারবো। এবং শুধু একমাত্র ড্রাগ এবং জালি ওষুধের কারবার হচ্ছে না, এর সাথে বিভিন্ন প্রমোটিং, বিভিন্ন দখলদারি, বিভিন্ন রকম কার্যকলাপ চলছে, যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো।
ওটা তুমি কেন বললা? ওটা তখন হবে না। দাঁড়াও, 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 ওটা যখন হবে দেখা এখানে কথা হচ্ছিল, এখানে কথা হচ্ছিল, কি বললো? এবার তো তুমি থাকবা না, এবার তো তুমি থাকবা না। কেন বলবে? কেন বলবে এবার তো তুমি থাকবা না?
থাপ্পড় মারছে কিনা?
কেন বলবে এবার তো তুমি থাকবা না? আমার ব্যাপার। দাঁড়াও, দাঁড়াও, তুই আমার ওয়ার্ডে
তোমার কথা আমরা শুনবো তো, তোমার কথা আমরা শুনবো তো। তুমি আরো আসো।
দাঁড়াও, এই, দাঁড়াও, দাঁড়াও, না, তুমি কেন বলবে এখানে? এবার তুমি থাকবে না। এবার এই, তোমার কথা বলছো না। তুমি কেন বলবা এরকম? তুমি কেন গালাগালি করবা? তুমি কেন গালাগালি দিলা? তুমি কেন বলবা তুমি থাকবা না? নষ্টা ছেলে তুমি বলো। তুমি বলো শুনবা? বলো তুমি এবার থাকবে না কেন বলবে এটা? তুমি আগে কি বললা? দাঁড়াও, কথা দাঁড়াও, কথা বলতেছিল, তুমি কি বললে? দাঁড়াও,
ভুল করতেছো, ভুল করতেছো, ভুল করতেছো।
কেন খোলা থাকবে? কেন খোলা থাকবে? দাঁড়াও, দাঁড়াও, আমি দেখতেছি, দাঁড়াও, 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 ভাষা শুনছো? আমার বরকে মারলো। এখানে দুইটা তিনটা অবধি কেন দোকান খোলা থাকবে? এটা হলো মার কথা। করবো। এখানে দুইটা তিনটা অবধি কেন খোলা থাকবে? এখানে দুইটা তিনটা অবধি কেন খোলা থাকবে? ওই দিনটা আমার এখানে কেন মারা হলো তাহলে আগে? আমার থাকবে না কেন বলা হলো? কেন বলা হলো তুমি থাকবে না? কেন? কেন বলা হলো? দুইটা তিনটা অবধি দাঁড়াও, দোকান খোলা থাকতে পারবে না। কেন বলা হলো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।